মসজিদের ভিতরে যারা এই ধরনের বিশৃঙ্খলা পরিবেশ তৈরি করেছে তারা কারা? তার পরবর্তীতে যে নামাজ পড়িয়েছে হলুদ কাপড় পরিধান করে, এই লোকটাকে আমরা জানি পুরুষের জন্য হলুদ কমলা কালার নারীদের সাদৃশ্যপূর্ণ রং হারাম। রাস্তায় রক্তাক্ত করতে পারেনি বলে কি মসজিদের ভিতরে নিরাপদ জায়গা ভেবে সেখানে রক্তপাতের সূক্ষ্ম কৌশলী সুদূর প্রসারী ষড়যন্ত্র নির্মাণ করতে চাচ্ছে তারা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমরা অনেকেই জানি যে আজকে বাইতুল মোকাররম মসজিদে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গিয়েছে। সেটা হলো যে প্রয়াত আমাদের বিখ্যাত আকাবির বুজুর্গ হযরত মৌলানা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলী সাহেবজাদা মুফতি রুহুল আমিন সাহেব, যিনি বাইতুল মোকাররমের নিয়োগপ্রাপ্ত খতিব ছিলেন, তিনি সরকার পতনের পর থেকে কয়েকদিন আসেননি। কারণ জানতে চাওয়া হলে তিনি বলেছিলেন অসুস্থ ছিলেন, তাই আসতে পারেননি। অতঃপর তিনি আজকে এসেছেন বিশেষ ছাত্রদের একটি দল নিয়ে। আসার পরে বাইতুল মোকাররমের মাঝে দুই গ্রুপের বিশাল সংঘর্ষ বেঁধে যায়। একদল বলছে না, রুহুল আমিন সাহেব, মুফতি রুহুল আমিন সাহেব তিনি জুমা পড়াতে পারবেন না। আর দল বলছেন যে অবশ্যই তিনি জুমা পড়াবেন, যেহেতু এখনও তিনি নিয়োগপ্রাপ্ত খতিব হিসেবে বিদ্যমান রয়েছেন। এটা নিয়ে কথা কাটাকাটি, ঝগড়া, তর্ক বিতর্ক, তারপরে মারামারি, এমনকি রক্তাক্ত পর্যন্ত হয়ে গিয়েছে। আজকে বাইতুল মোকাররম মসজিদ রক্তে রঞ্জিত হয়ে আছে। এই জন্য একটি প্রশ্ন দেখা দেয়, এখানে কয়েকটি প্রশ্ন আছে। প্রথম কথা হলো যে বিখ্যাত কলামিস্ট এবং সাহিত্যিক সাইমুম সাদি ভাইয়ের লেখা থেকে আমরা একটা বিষয় জানতে পেরেছি যে তিনি উল্লেখ করেছেন মুফতি রুহুল আমিন, যিনি বাইতুল মোকাররমের সাবেক খতিব, এখনও তার বক্তব্য অনুযায়ী তিনি খতিব আছেন, তিনি নাকি ইসলামিক ফাউন্ডেশনে ফোন দিয়েছেন এবং জানতে চেয়েছেন যে তিনি খতিব হিসেবে বলবৎ আছেন কিনা, তিনি জুমা পড়াতে পারবেন কিনা। তখন তারা জানিয়েছেন যে না, আপনি এখনও খতিব হিসেবে আছেন, আপনি জুমা পড়াতে পারবেন। এই ইস্যুতে তারপরেই তিনি আসেন। এখন এখানে অনেকগুলো প্রশ্ন কিন্তু দেখা দেয়। আর সবচেয়ে যে কঠিন বিষয়টি সেটা হলো যে মুফতি রুহুল আমিন সাহেব যদিও তিনি আওয়ামী লীগকে সমর্থন করেছেন, আওয়ামী লীগ করেছেন সোজা কথা বলতে গেলে, এবং শেখ হাসিনার সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন, কিন্তু তিনি কিন্তু কওমির সন্তান এবং বাংলাদেশের একজন বিখ্যাত বুজুর্গ শামসুল হক ফরিদপুরি রাহিমাহুল্লাহর সাহিবজাদা। এটাকে আমাদের ভুলে গেলে চলবে না। নাম্বার 3 হলো যে নিয়োগ পরবর্তী সময়ে যে বিশৃঙ্খলাগুলো আমরা জানি, তারপর বিখ্যাত ইসলামিক ফাউন্ডেশনের মুহাদ্দিস মুফতি অলিউল্লাহ সাহেবকে ভারপ্রাপ্ত খতিব হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। তাহলে পূর্বের খতিবের নিয়োগ কেন বাতিল করা হয়নি? আর যদি বাতিল নাই করা হয়ে থাকে, তিনি খতিব হিসেবে বলবৎ থাকেন, তাহলে বর্তমান ইসলামিক ফাউন্ডেশনের যারা কর্মকর্তা কর্মচারী আছেন তারা তো জানেন যে এই ধরনের একটা দুর্ঘটনা ঘটতেই পারে। তাহলে প্রোটোকল এবং নিরাপত্তার ব্যবস্থা কেন গ্রহণ করা হয়নি? আল্লাহর ঘর মসজিদকে কেন রক্তাক্ত করা হলো? আরও কয়েকটি বিষয় হলো, মসজিদের ভিতরে যারা এই ধরনের বিশৃঙ্খলা পরিবেশ তৈরি করেছে তারা কারা? মুফতি রুহুল আমিন সাহেব নামাজ পড়াতে পারেননি এবং পড়াননি, এটা আমরা বুঝতে পারলাম, কিন্তু তার পরবর্তীতে যে নামাজ পড়িয়েছে হলুদ কাপড় পরিধান করে, এই লোকটাকে আমরা জানি পুরুষের জন্য হলুদ কমলা কালার নারীদের সাদৃশ্যপূর্ণ রং হারাম, অথচ সে যে আবায়াটি পরিধান করে সেটা সম্পূর্ণ হলুদ, এ কি বেদাতি? সে কার পারমিশনে, কার অনুমোদনে নামাজ পড়িয়েছে? আর ইসলামিক ফাউন্ডেশন কর্তৃপক্ষ যদি তাকে বলে যে আপনি বলবৎ খতিব আছেন, আবার শোনা যাচ্ছে যে মুফতি রুহুল আমিন সাহেব নামাজ পড়তে পারেননি বলে হলুদ আবায়া পরিহিত যে নতুন খতিব আজকে আমরা দেখতে পেয়েছি, সে খতিব হয়েছে কিনা জানি না, সে নাকি বদলি খতিব। অনেকগুলো প্রশ্ন কিন্তু আমাদের সামনে দেখা যায়, তার মধ্যে কয়েকটি প্রশ্ন আমি আপনাদের সামনে তুলে ধরি। মুফতি রুহুল আমিন সাহেব আওয়ামী লীগের ঘনিষ্ঠ লোক, বিষয়টি বুঝলাম, কিন্তু ওনার নিয়োগ কি ইসলামিক ফাউন্ডেশন বাতিল করেছে? যদি বাতিল না করে থাকে কেন করেনি? উনি জানাচ্ছেন তিনি এখন ইসলামিক ফাউন্ডেশনের নিয়োগপ্রাপ্ত খতিব আর নিয়োগ বাতিল করা হয়নি। তাহলে আমার কাছে মনে হচ্ছে এখানে সুদূর প্রসারী একটি ষড়যন্ত্র চলছে এবং খুব গভীরভাবে ইসলামিক ফাউন্ডেশনের ভিতরে কারা এই কাজটি করছে সেটা তলিয়ে দেখা দরকার এবং তাদের টার্গেটটা কি। রাস্তায় রক্তাক্ত করতে পারেনি বলে কি মসজিদের ভিতরে নিরাপদ জায়গা ভেবে সেখানে রক্তপাতের সূক্ষ্ম কৌশলী সুদূর প্রসারী ষড়যন্ত্র নির্মাণ করতে চাচ্ছে তারা? এটা কিন্তু আসলেই ভেবে দেখার বিষয়। 2 নম্বর যে বিষয়টি আমাদের কাছে প্রশ্ন হয়ে দেখা দেয় সেটি হলো, এই অবস্থায় ইসলামিক ফাউন্ডেশনের কোন কোন কর্মকর্তা তাকে আজ নিয়ে এসেছে তাদের পরিচয় জানা দরকার, তারা কেন এমন করলেন জিজ্ঞেস করা দরকার এবং এটার জন্য একটি তদন্ত কমিটি হওয়া দরকার যে বিষয়টা এত ঘোলাটে পরিবেশ কেন তৈরি হলো।
সালাউদ্দিন সাহেব যখন খতিব নিয়োগ হয়েছেন তখনও কিন্তু মসজিদের ভিতরে এই ধরনের ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়নি, যদিও বাহিরে অনেক আওয়াজ হয়েছে, মানুষ নামাজ পড়েছে, তারপরে আন্দোলন শুরু হয়েছে অথবা কেউ আলাদা আলাদা জামাত করেছে। 3 নম্বর যে বিষয়টি, যেটা আমি মৌলিকভাবে বলেছি একটু আগে, আবার আপনাদের সামনে ধারাবাহিক পয়েন্ট আকারে পেশ করছি, যে মুফতি রুহুল আমিন জানালেন তিনি ইসলামিক ফাউন্ডেশনের কর্মকর্তাদের সাথে কথা বলে এসেছেন। তারা জানিয়েছেন তিনি এখনও বৈধ খতিব, খুতবা দিলে কোনো সমস্যা হবে না, ডাল মে কুচ কালা হ্যায়। কারা এমন জানিয়েছেন এদের খোঁজ নেওয়া প্রয়োজন, তারা আসলে কি চায়? তাহলে ইসলামিক ফাউন্ডেশনের ভিতরেই কি একদল বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য উৎপেতে বসে আছে? এ বিষয়টি খুবই গভীরভাবে পর্যবেক্ষণ করা উচিত। 4 নম্বর, ওখানে মুসল্লি কমিটির তিনজন লোক এসে তাকে বাধা দেন এবং হট্টগোল শুরু করেন। বাইতুল মোকাররমে নাকি মুসল্লি কমিটি আছে, তো তারাই শুরুতে বাধা দেন। তাহলে বাধা দিলে মুসল্লি কমিটির লোকজনের সাথে ইসলামিক ফাউন্ডেশনের কমিটির কেন বৈঠক হলো না, এবং তারা আগে থেকে কেন এটা সমঝোতা করলো না? এবং উদ্ভূত পরিস্থিতির সম্ভাবনা হতে পারে, এটা তো সকলেরই জানা, তারপর সেটার কেন পদক্ষেপ গ্রহণ করা হলো না? এটা কিন্তু আবশ্যকীয় একটি প্রশ্ন হয়ে দেখা দেয়। এখন প্রশ্ন হলো, মুসল্লি কমিটির এই তিনজন কারা, যারা প্রথমেই ষড়যন্ত্র শুরু করেছে এবং ফিতনার বীজ বপন করেছে? কারণ খুতবায় বাধা না দিয়ে সহজে ইসলামিক ফাউন্ডেশনের সাথে যোগাযোগ করতে পারতেন, নিয়োগ বাতিল করতে পারতেন, তারা মসজিদের ভিতরে গন্ডগোল লাগাতে গেলেন কেন? চাইলে এটা ইসলামিক ফাউন্ডেশনের সাথে বসে সেখানে আবেদন করে, যেখানে প্রেশার ক্রিয়েট করলে কাজ হবে। অফিসিয়ালি যেহেতু তার নিয়োগ, অফিসিয়ালি তাকে খতিবের পদ থেকে বা নিয়োগ বাদ দেওয়া ছাড়া বিকল্প কোনো কিন্তু রাস্তা নেই। আপনি যদি মসজিদে চিল্লাচিল্লি করেন, তিনি তো খতিব হিসেবে নিয়োগ আছেন, ফলে আপনার এই চিল্লাচিল্লি বেহুদা। তাহলে ওই কমিটির প্রয়োজন ছিল ইসলামিক ফাউন্ডেশনের কমিটি যারা আছেন অথবা পরিচালনা পর্ষদ যারা আছেন, নিয়োগ কমিটি যারা আছেন, তাদের সাথে বসে বিষয়টা সুরাহা করে নেওয়া এবং আজকের মতো নামাজকে সুন্দরভাবে সমাপ্ত হতে দিয়ে তারপরে আন্দোলন করা অথবা যা ইচ্ছা তারা তাই করুক। কিন্তু মসজিদের ভিতরে যে ভয়ঙ্কর পরিবেশ তৈরি করা হয়েছে নামাজ পড়াকে নিয়ে, এবং তিনি যতই সমালোচিত হন না কেন একজন যোগ্য পিতার সন্তান, যদিও তার কিছু কর্মকাণ্ড আমাদের কাছে অত্যন্ত প্রশ্নবিদ্ধ এবং যেটাকে বলা যায় যে সমালোচনাপূর্ণ, কিন্তু তারপরেও আমাদের আলেমদের ব্যাপারে সচেতন হওয়া অত্যন্ত জরুরি। এমন যেন না হয় যে আমরা নিজেদের বাবাকেই অপমান করে বসি। এই জন্য যে কোনো বিষয়কে সমাধান করার নির্দিষ্ট একটি প্রক্রিয়া আছে। সেই মুসল্লি কমিটির লোকজন সেই সঠিক অফিসিয়াল প্রক্রিয়াকে বাদ দিয়ে মসজিদের ভিতরে ফেতনা লাগানোর প্রক্রিয়া কেন গ্রহণ করেছে, এটাও তলিয়ে দেখার সময় এসেছে। আসল উদ্দেশ্যটা কি?
5 নম্বর যে বিষয়টি যেটা বলেছিলাম যে হলুদ জুব্বা পরে নামাজ পড়াইতে আসছে, যে নিজেই শরীয়ত সম্পর্কে জানে না, যে নিজেই দিন সম্পর্কে জানে না, যে হলুদ জামা পরিধান করা পুরুষের জন্য মাকরুহে তাহরিমি, হারামের কাছাকাছি, সেই কাপড় পরিধান করে নামাজ পড়তে দাঁড়ায় গেছে। আর মুসল্লিরা কি বলদ, তার পিছনে নামাজ পড়তে দাঁড়ায় গেছে। এই মুসল্লিদেরকে তো মনে হয় দাড়ি ছাটা ইমাম যদি আনিয়ে দাঁড় করায় দেওয়া হয়, তাদের পিছনে এসে নামাজ পড়তে শুরু করবে। নাউজুবিল্লাহ মিন জালিক। এদের দ্বীনের বুঝ, ইলমের বুঝ, ইসলামী বুঝ, শরীয়তের বুঝ কোনো কিছুই নাই। নাকি এরা নির্দিষ্ট কোনো বেদাতি পন্থীদেরকে বাইতুল মোকাররমের মতো জাতীয় মসজিদের মধ্যে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে, যে সকল বেদাতিরা অহরহ বিভিন্ন গুনাহ এবং শরিয়া বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হয়ে থাকে, কখনো কখনো ইমান বিধ্বংসী কুফরি আকীদা তারা লালন করে থাকে। সত্যিকার মুমিন কখনো তাদেরকে সাপোর্ট করতে পারে না। বর্তমান এই উদ্ভূত পরিস্থিতিতে কওমি মাদ্রাসার যে সকল ওলামায়ে কেরাম আমাদের ছাত্র বন্ধুরা আছেন, তাদের কাছে বিনীত অনুরোধ থাকবে যে এই বিষয়গুলোকে অফিসিয়ালি সুরাহা করাটা, আর আন্দোলন করলেও সেটা এমন একটা পর্যায়ে যেন না যায় যে ইসলামের এহানত হয়ে যায়, আমাদের নিজেদেরকে নিজেরা প্রশ্নবিদ্ধ করে না ফেলি, সেদিকে আমরা খেয়াল রাখবো। আল্লাহ পাক আমাদের সকলকে সকল ধরনের ফিতনা থেকে হেফাজতে রাখুন। বিশেষ করে বাংলাদেশের কেন্দ্রীয় মসজিদ বলা যায় জাতীয় মসজিদ বাইতুল মোকাররমকে সকল ধরনের ফিতনা থেকে মুক্ত রেখে একজন সঠিক খতিবকে এই মসজিদের জন্য আল্লাহ পাক নির্বাচন করে দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।